পাইনাপেল konur, পাইনাপেল konur বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, খুব সুন্দর কোয়ালিটি, ডিএনএ করা আছে, দাম পড়ে যাবে মাত্র দু হাজার টাকা জোড়া। পাইনাপেল konur ডিএনএ করা আছে প্রচুর পরিমাণ। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, দাম পড়ে যাবে দু হাজার টাকা জোড়া। বন্ধুরা পাখি কোনো দরদাম হয় না, একদামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। আর আমরা সারা ভারতবর্ষে পাখি ডেলিভারি করি। যদি কোনো ভাই লাগে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবো। All all India delivery available. অবশ্যই বন্ধুরা কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি ডেলিভারি করতে হবে এবং কলকাতার বাইরে হলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে ডেলিভারির জন্যে। না তো তোমরা আসতে হবে, এক জোড়া দু জোড়ার জন্য আসতে হবে ডেলিভারির জন্যে, একটু বেশি পাখি নিতে হবে। বন্ধুরা পাইনাপেল konur বয়স আট থেকে ন মাস, তিন চার মাস পর ডিম বাচ্চা করবে এবং এই পাখিগুলো খুব শক্তিশালী, হার্ডি, এদের কোনো অসুখ খুব কম হয়। বন্ধুরা এই পাখিগুলোর দাম পড়ে যাবে মাত্র দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া পাইনাপেল konur. যেদিন লাগবে অবশ্যই ফোন করে আসতে হবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে, আট ন মাস বয়স, পাইনাপেল konur মাত্র দু হাজার টাকা জোড়া। পাখি কোনো দরদাম হয় না। Cockatiel, lutino cockatiel, lutino cockatiel মাত্র চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা জোড়া লুটিনো ককটেল। অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন লাগবে অবশ্যই ফোন করে চলে আসতে হবে। লোকেশান গোচরণ, ডেলিভারিও পাবে। বাড়িতে প্রচুর পরিমাণ love bird আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বাড়িতেও পাখি দেখানো হবে। ককটেল পাখি মাত্র চোদ্দোশো টাকা জোড়া। ককটেল পাখি বয়স এক বছর, এখনও ডিম বাচ্চা করেনি, ডিম বাচ্চা করানো হবে। সমস্ত পাখির সেল আছে। এটা আমার দোকান, স্টেশন থেকে মাত্র দু মিনিট দূরে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। গোচরণ স্টেশন থেকে মাত্র দু মিনিট দূরে পাখি দোকান। গোচরণ স্টেশন থেকে জিজ্ঞাসা করে বাবুদার পাখি দোকান বলে দেবে, নিমতলা পাখি দোকান। বাড়িতে প্রচুর পরিমাণ পাখি আছে, এই পাখির সঙ্গে সম্পূর্ণ দেখানো হবে। এটা আমার দোকানেতে আছে। বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। ককটেল পাখি, ককটেল পাখি চোদ্দোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট।
অবশ্যই বন্ধুরা পাখি কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করবে, ফোনে না যোগাযোগ করতে পারলে হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই উত্তর পাবে। অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ডাব বন্ধুদের জন্য দাম পড়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া, বারোশো পঞ্চাশ টাকা জোড়া অস্ট্রেলিয়ান ডাব। বন্ধুরা এখানে কোনো পাখি দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। অস্ট্রেলিয়ান ডাব বারোশো পঞ্চাশ। বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান, পাখি কোনো দোকানেতে আছে, বাড়িতেও প্রচুর পরিমাণ পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। পাখি কোনো দরদাম হয় না। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এখানে আছে green Fischer opaline, green Fischer opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আঠারোশো টাকা জোড়া, আঠারোশো টাকা জোড়া গ্রিন ফিশার অফলাইন, অফলাইন আঠারোশো টাকা জোড়া, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। এখানে আছে albino red eye, albino red eye খুব সুন্দর কোয়ালিটি, ধবধবে সাদা, মাত্র দু হাজার টাকা জোড়া। এই পাখির কোনো বয়স পাঁচ মাস মতন বয়স, ফার্স্ট কোয়ালিটি ফার্স্ট লটের পাখি, সুন্দর কোয়ালিটি। বন্ধুদের জন্য অ্যালবিনো দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অবশ্যই ফোন করে চলে আসো। লোকেশান গোচরণ, যেদিন আসে অবশ্যই ফোন করে আসবে। এখানে আছে দু পিস, দু পিস লুটিনোলজি ও এক পিস পার ব্লু। পার ব্লুটা ফিমেল আছে, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। দু পিস লুটিনোলজি, এই লুটিনোলজি এই দু পিস মাত্র হাজার টাকা জোড়া। হলুদ দুটো হাজার টাকা জোড়া লুটিনো রোজি। আর পার ব্লু এক পিস আছে ফিমেল সাতশো টাকা। এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে ডেলিভারি, ও বাইরে ডেলিভারি হলে মিনিমাম পাঁচ জোড়ার উপরে নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। অ্যালবিনো মাত্র দু হাজার টাকা জোড়া, albino red eye, all India delivery পাবে। Albino red eye, albino red eye দু হাজার টাকা জোড়া। ফোন নাম্বার আমার six two nine six nine six two three seven four. অবশ্যই ফোন করে চলে আসুন বা বুকিং করতেও পারবে। বুক করলে এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে। লুটিনো ফিশার রেড আই খুব সুন্দর কোয়ালিটি, অফলাইনের মতন মার্কিন, এক নম্বর কোয়ালিটি। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন বা ও লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই ফোন করে চলে আসুন। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে স্টকে আছে। এখানে এক পিস প্যাচলেস আছে, ফ্রন্ট প্যাচলেস ছেলে পাখি আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নিচে এক পিস কালো প্যাচ, কালো ককটেল আছে, দাম চারশো পঞ্চাশ টাকা এক পিস।
Lutino Fischer red eye. অবশ্যই ফোন করে চলে আসুন বন্ধুরা। এটা আমার বাড়িতে স্টকে আছে, স্টকেতে আছে। প্রথম যে ভিডিওটা দেখলে ওটা আমার দোকানে, বাড়িতে এই সমস্ত পাখিগুলো স্টকেতে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন।